আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে যাচ্ছি আলেকজান্ডার থেকে বোর্ডে করে চর আব্দুল্লাহ। তো দেখাবো পুরো ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা উপভোগ করবেন। যারা আমার পেজে নতুন আছেন তারা পেজটিকে ফলো করে দিবেন এবং যাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। গাইস, আমরা চলে যাচ্ছি লাইফ বোটে করে আব্দুল্লাহ চরের উদ্দেশ্যে। আমাদের সাথে যাত্রীর সংখ্যা হচ্ছে 30 জন। তো আমরা প্রতিজন 100 টাকা করে দিয়ে আমরা চলে যাচ্ছি চর আব্দুল্লাহর উদ্দেশ্যে। তো পিছনে রয়েছে আলেকজান্ডার আর সামনে হয়েছে চর আব্দুল্লাহ। দেখতেছেন নদীটা দেখতে যত সুন্দর ততই ভয়ানক। নদীতে যত সুন্দর দেখতে লাগে তার চেয়ে বেশি ভয়ঙ্কর রূপ নেয় নদী। দেখতেছেন আশেপাশের এরিয়া খুবই সুন্দর। আমরা চাচ্ছি বিকেলবেলা, বিকেলবেলাটা এখানে খুবই সুন্দর লাগতেছে। তো আমরা চলে যাচ্ছি, সাথে আছে আমার বন্ধু কামরুল, আমরা দুইজন একসাথে যাচ্ছি। তো এই হচ্ছে নৌকা, এই নৌকা দিয়ে তারা মাছ শিকার করে। ওরা জাল ফেলে বসে আছে মাছ লাগার উদ্দেশ্যে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। দেখতেছেন সূর্যটা কিন্তু এই সময় দেখতে খুবই ভালো লাগে। সূর্য পড়ন্ত বিকেল এবং কি সামনে যে চরটা রয়েছে ওই চরটা হচ্ছে আব্দুল্লাহ চর। তো আমরা চরের কিছু কাছাকাছি অংশে চলে আসলাম। তো এখানে কীভাবে আসবেন, আপনারা যখন আলেকজান্ডার ঘুরতে আসবেন তখন ওখান থেকে স্প্রিং বোর্ড বা লাইফ ট্রলারে করে বা লাইফ বোর্ডে করে এখানে চলে আসতে পারবেন। আপনাদের থেকে সবাই জন প্রতি 100 টাকা করে নেবে। আর এখানে আপনাদের জন্য 15 মিনিট সময় দেওয়া হবে বা 15 থেকে 20 মিনিট, ওই 20 মিনিট পর্যন্ত আপনাকে থাকবেন। এরপরে আবার রিপ্লেস ওই নৌকাতে করে চলে আসবেন। যাতায়াত ভাড়া মাত্র 50 টাকা, 50 টাকা করে 100 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমরা এখন চলে আসছি আব্দুল্লাহ চর, যে মুসাপুর সি বিচ, মুসাপুর থেকে সরি আলেকজান্ডার থেকে আমরা সরাসরি এই স্প্রিং বোর্ড করে এখানে চলে আসছি। দেখতেছেন আশেপাশের ভিউটা অনেক অসাধারণ, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। আমার সামনে এবং পিছনে পুরোটাই চর, মোটামুটি এখানে 3-4টা চর রয়েছে, আমরা একটাতে আসছি। আবার আমার পিছনে এবং কি ডান দিকে বাম দিকে সব দিকে চর আছে। তো আপনারা চাইলে অবশ্যই এখানে আসি ঘুরে যেতে পারবেন। তো ক্যামেরাম্যান পিছনে একটু দেখা ভালো করে।
চারপাশে রয়েছে নদী, মাঝখানে একটা দ্বীপ। আমরা দ্বীপের মধ্যে চলে আসছি। এখন দেখতে খুবই অসাধারণ লাগতেছে, আশেপাশের ভিউগুলো খুবই অসাধারণ। এখানে আসার পর পরে আমার থেকে অন্যরকম মনে হচ্ছে যে এত সুন্দর দ্বীপ রয়েছে এখানে, আমি কল্পনা করতে পারি নাই। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। দেখতেছেন অনেক পর্যটক এখানে ভিড় নেমেছে। তো আমরা আসার আগে আগে অনেক পর্যটক এখান থেকে চলে গেছে। আমরা এখন লাস্ট, এরপরে আর আসবে না কেউ। সন্ধ্যা হওয়ার পরপরে এগুলো আসা বন্ধ হয়েছে। তো দেখতেছেন সূর্যটা দেখতে খুবই সুন্দর এবং কি চারপাশে সাদা, কিছু দেখা যাচ্ছে না।
তো আমরা এখন কিছুক্ষণ এখানে থাকবো, কিছু ছবি তুলবো এবং কি কিছুক্ষণ ভিডিও করব। দেখতেছেন এখানে মোটামুটি যে পরিমাণ জায়গা রয়েছে, এখানে সব সময় অনেক কিছু চাষ করা হয়। গত বছর এখানে আসার সময় দেখতেছি এখানে ধান চাষ করছে, কিন্তু এখন ধান নেই। আশেপাশে যে মসজিদ একটা দ্বীপ রয়েছে, ওই দ্বীপে কিছু সংখ্যক তরমুজ চাষ করা হয়েছে। তো আমরা যে এখানে আছি এখান থেকে যে খুবই অসাধারণ ভিউ দেখতেছেন। তো আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারবেন। এখানে আসলে আপনার মনগুলো খুব ভালো হবে। যদি বিকেলবেলা আসেন তাহলে এরকম পর্যটক দেখবেন। মোটামুটি অনেকগুলো পর্যটক আসছে এখানে, দেখতে খুবই ভালো লাগতেছে। ওদের সাথে সাথে আমরাও ইয়ে করতেছি। তো কিছুক্ষণ পর বসা হাঁটাহাঁটি করার পরে দেখতেছেন যে অনেকগুলো বক এসছে, বক আসে উঠতেছে, আশেপাশে ঘুরতেছে, দেখে খুব ভালো লাগলো। তো আমি কিছু সম্ভব ভিডিও করলাম। তো সবসময় এই মুভমেন্টটা আসে না, কিন্তু হঠাৎ করে বকগুলো কোত্থেকে যেন আসলো, আসার পরে সবাই ওইদিকে আকর্ষণ, দেখতেছেন খুবই ভালো লাগতেছে। তো যারা যারা আশেপাশে রয়েছেন তারা অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন, এবং কি যারা চট্টগ্রাম, ঢাকা এবং কি বিভিন্ন স্থানে রয়েছেন তারা এখান থেকে ঘুরে যাবেন। মোটামুটি খরচ কম এবং কি সুন্দর একটা দ্বীপ। এই দ্বীপকে অনেকে সুইজারল্যান্ডের দ্বীপ বলে থাকে, দেখতে খুবই অসাধারণ। তো গাইস, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন একটা স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।